রাজ্যের মথা রচিত চিত্রনাট্য আর দিল্লী প্রযোজিত নাট্য সংলাপে বনধ প্রদর্শন চলছে। বনধ নিয়ে মথা ও জোটের বড় শরিকে অল আউট আক্রমণ শানালেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। দেখুন নাট্য প্রযোজনা ও সংলাপ নিয়ে জিতেন্দ্র চৌধুরীর মূল্যায়ন চিত্র।
এই পরিধিটা বিরাট। এটা দিল্লি থেকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কর্তৃক খুব সূক্ষ্মভাবে প্রযোজিত। আর তিপ্রামথার যিনি হেড, তার দ্বারা রচিত, স্ক্রিপ্টেড। আর TRIPURA রাজ্যের বর্তমান যে সরকার, তার প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রী, ভারতীয় জনতা পার্টির নেতা ডাক্তার মানিক সাহা, তার দ্বারা সুদক্ষ পরিচালিত। এই যে সকাল থেকে কোথাও দশজন বারো জন, কোথাও একটু হয়তো একটু বেশি হয়েছে, খুব বেশি লোকজন নেই। যে আজ থেকে তিন চার বছর আগেও এরকম একটা কল করলে পরে শত শত লোক নেমে আসতো, আজকে আসেনি। তার চেয়ে পুলিশের সংখ্যা বেশি, কিন্তু তারা শুধু গাড়ি আটকে দিচ্ছে না, পথচারী আটকে দিচ্ছে না, ডাক্তার হাসপাতালে জরুরি ডিউটি করবেন তাকে আটকে দিচ্ছে, তার মোটরসাইকেল বাইকের চাবি কেড়ে নিচ্ছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে। তার মানে হলো ডাক্তার মানিক সাহা কর্তৃক সুদক্ষভাবে পরিচালিত, আর যারা ময়দানে মঞ্চস্থ করছেন তারা তো আছেনই।